হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Daily recipe থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ উপকরণে অল্প মশলা দিয়ে গরু মাংস রান্না করতে পারি। সো গাইস, কথা না বাড়িয়ে চলেন আমরা রান্নাতে যাই। প্রথমে একটা ডেকচিতে ভালো করে গরু মাংসগুলো ধুয়ে আমি একটা ডেকচিতে নিয়েছি। মাংসগুলো আমি চর্বি সহ নিয়েছি। আপনারা চাইলে শুধু মাংস নিতে পারেন, সেটা আপনাদের পছন্দের উপরে, যে যেটা পছন্দ করে আর কি। তো এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দেখাবো আপনাদেরকে। প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুইটা বড় সাইজের পিস নিয়েছি, আপনারা চাইলে আপনাদের যা প্রয়োজন তা দিতে পারে। এরপরে দিচ্ছি রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কুটে নিয়েছি। আমি এখানে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যার যেরকম প্রয়োজন ওই রকমই দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যার যার টেস্ট অনুযায়ী দিবেন। তারপর দিচ্ছি রাঁধুনি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিয়ে রান্না করতে পারবেন। আমি দুইটা একসাথে করে দিচ্ছি আর কি, একটা ফ্লেভারের জন্য। এখন একটু আমি ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। হাত দিয়ে মিক্স করলে টেস্টটা আরও ভালো আসে। মাখিয়ে নেওয়া শেষ। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখানে আমি চারটা কাঁচামরিচ উপরে বসাই দেব, এটার একটা আলাদা ফ্লেভার আসবে। এখন ঢাকনা দিয়ে চুলাটা অন করে চুলায় বসাই দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর পর মাংসগুলো কিন্তু দেখতে হবে। এটা কিন্তু আমার অনেক শখের জিনিস, অনেক বছর হচ্ছে। আমার কাঠের জিনিস দিয়ে কিছু নাড়তে অনেক ভালো লাগে। এটা কিন্তু আমার হাতের বানানো একটা মশলা। আপনারা চাইলে প্রসেসটা কিভাবে বানাইছি আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এটা একটু অন্যরকম একটা ফ্লেভার আনে রান্নাতে, নিজের হাতের মশলা। আর বাটা নারকেল দেওয়ার জন্য আমি ভুলে গেছিলাম লাস্টে, এটা আইস করা আছে এই জন্য দিয়ে দিচ্ছি। এখানে দুই রকম ধনিয়া পাতা আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি নিজের মতো করে দিয়ে আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। সব কিছু মিলে একটা অন্যরকম ফ্লেভার চলে আসে, এই জন্য দিয়ে আর কি। কালারটাও খুব সুন্দর আসে।
এরপরে আমি কয়েক পিস আলু বড় সাইজ করে কেটে নিয়েছি। গরুর মাংসের সাথে আলুটা কিন্তু খুব ভালো যায়, আমার ছোটো মেয়েও পছন্দ করে বেশি, এই জন্য আলুটা দেওয়া হয়। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে ফুল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আরও সহজ ও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। এটা কিন্তু আমার চ্যানেলের প্রথম ভিডিও। এটা দেখতে কীরকম সুন্দর দেখাচ্ছে, অসাধারণ একটা স্মেল বের হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা কিন্তু সহজে এই রেসিপিটা ট্রাই করতে পারেন বাসায়। আমার মেয়ে তো খুবই পছন্দ করেছে, ওর জন্য সব সময় এটাই রান্না করতে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।